তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, দারুণ সুন্দর একটা গন্ধও চলে আসছে। 2 মিনিট পরে আমি নামিয়ে নেব। এই পর্যায়ে সাইড থেকে একটু কাঁচা সরষা তেল ছড়িয়ে দিলাম। কাঁচা সরষা তেলের স্মেলটা এই ধরনের তরকারিতে খুবই ভালো আসে, দারুণ লাগে খেতে। ওই জন্য হালকা সরষা তেল আমি দিয়ে দিলাম। কারোর যদি সরষা তেলে অসুবিধা থাকে তাহলে ওটাও স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধে নেই। এই তরকারিটা খেতে কিন্তু দুরন্ত লাগে বন্ধুরা, অবশ্য একবার হলেও ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন।
নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। এই দেখুন বন্ধুরা, কিছুটা পরিমাণে আমি কচি লাউ পাতা আর লাউ ডগা নিয়ে নিয়েছি। এরই আজ আমি একটা রেসিপি করব আর সেটা সবার সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এখন আমি লাউ পাতাটা কেটে নেব, তারপর রান্নাটা করব। দেখুন বন্ধুরা, আমি একটু আগে এই যে লাউ পাতা কেটে নিয়েছি। আমি আমাদের বাড়িরই লাউ পাতা, একেবারে কচি লাউ পাতা, কিছুটা ডোগা রয়েছে, দু একটা ডোগা রয়েছে। তো এই লাউ পাতা দিয়ে আজ আমি, অল্প ডোগা রয়েছে, পাতাই বেশি, একেবারে টাটকা লাউ পাতা কিছুটা তুলে এনেছি, ধুয়ে পরিষ্কার করে কেটে জল ঝরিয়ে রেখেছি। আর এই দেখুন আমার পুকুরেরই মৌরালা মাছ কিছুটা নিয়ে নিয়েছি। আজ এই লাউ পাতার মৌরালা মাছের একটা রেসিপি করব আর সেটা সবার সাথে শেয়ার করব। এখন তো গরমই চলছে, যদিও বর্ষাকাল, কিন্তু প্রচুর পরিমাণে গরম চলছে। এখন আমি ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণটা নিয়ে নিলাম, তারপর হলুদটা নিয়ে নিচ্ছি। হলুদটা নিয়ে নিলাম। এই ধরনের রেসিপিগুলো খুবই খেতে ভালো লাগে, খুবই মজা লাগে খেতে, খুবই ভালো লাগে। একেবারে হালকা তেল মশলাতে আমি আজ রান্না করব। আপনারা তো অনেক লাউ পাতা তরকারি করে খেয়েছেন, কিন্তু আজ আমি কিভাবে করি সেটা শুরু থেকে শেষ অবধি আমার সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন। খুবই খেতে ভালো লাগে, খুবই টেস্টি হয়, কিন্তু খুবই কম তেল মশলাতে এই তরকারিটা হয়ে যায়। তো লবণ হলুদ আমি মাখিয়ে নিলাম। এরই সাথে দেখুন এই তরকারিটা করার জন্য আমি বেশ মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চারটা চিড়ে নিয়েছি, আর টমেটো একটা ছোট ছোট করে কেটে নিয়েছি। সব কিন্তু এরই সাথে আমি দিয়ে দেব। এই তরকারিটা খেতে অসাধারণ লাগে, কিন্তু খুব কম সময়ে কম মশলাতে তরকারিটা রেডি হয়ে যায়। এক চামচ আদা বাটা নিয়ে নিলাম, এক চামচ আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণগুলোকে একসাথে লাউ পাতা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আলাদা করে আমি লাউ পাতা বা লাউয়ের যে ডোগা দু একটা রয়েছে, এটা কিন্তু আলাদা করে কষে নেব না বা একটু ভেজেও নেব না, এইভাবেই রান্নাটা করব আজ। খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, হাতের কাছে পেলে অবশ্য এইভাবে করে খাওয়ার চেষ্টা করবেন, খুবই ভালো লাগে। তো সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণ আর মৌরলা মাছ একসাথে ভালো করে মাখিয়ে নেব। অল্প আমি আধা চামচেরও কম আমি ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, প্লেন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেরা বুঝেই দেবেন, কারণ আমি কাঁচা লঙ্কা অনেকটা পরিমাণ 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দিলাম। তো এইটা ভালো করে সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি মাখিয়ে নিলাম। পেঁয়াজ দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাউ পাতা আর লাউয়ের ডোগা। মৌরলা মাছের এই তরকারিটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা। যারা গ্রামের বন্ধু তাদের বাড়িতে তো হয় লাউয়ের গাছ, আর যারা শহরের বন্ধু তারা তো বাজারে কিনতেই পাওয়া যায় লাউয়ের পাতা, লাউয়ের গাছ, ডাঁটা সমস্ত কিছু কিনতে পাওয়া যায়। তো এটা আমার রেডি হয়ে গেছে। এবার দেখুন আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 2 চা চামচ তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমি মাছ মাখানোর সময় অনেকটা পরিমাণে তেল দিয়েছি, এবার আমি বেশি তেল ব্যবহার করব না। এবার তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আমি কড়াইতে ঢেলে নেব। নেড়ে নেব, বেশি নাড়ানাড়ি করার প্রয়োজন নেই, একাই ঠিক হয়ে যাবে। একটা চাপা লাগিয়ে দেবো, একটা ঢাকনা চাপিয়ে দেবো। একটা ঢাকনা চাপিয়ে দিলাম। ঢাকনাটা আমি খুলেই নিলাম। অল্প জল দিয়ে দেব। এইভাবে যদি মৌরলা মাছকে রান্না করে খাওয়া হয় তাহলে একেবারে নরম তুলতুলে হয়, খেতে অসাধারণ লাগে। জল দিয়েছি, পাতার তো জল বেরিয়েই যাবে। আবারও আমি একটা ঢাকনা চাপিয়ে দেবো।
লাউ পাতা, কিছু লাউ পাতা আর লাউয়ের ডগা দিয়ে মৌরলা মাছের তরকারিটা আমি করলাম। এইভাবে আপনারাও করে খাবেন, খেতে অসাধারণ লাগে, খুব দুরন্ত লাগে এই তরকারিটা খেতে। তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, দারুণ সুন্দর একটা গন্ধও চলে আসছে। 2 মিনিট পরে আমি নামিয়ে নেব। এই পর্যায়ে সাইড থেকে একটু কাঁচা সরষা তেল ছড়িয়ে দিলাম। কাঁচা সরষা তেলের স্মেলটা এই ধরনের তরকারিতে খুবই ভালো আসে, দারুণ লাগে খেতে। ওই জন্য হালকা সরষা তেল আমি দিয়ে দিলাম। কারোর যদি সরষা তেলে অসুবিধা থাকে তাহলে ওটাও স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধে নেই। এই তরকারিটা খেতে কিন্তু দুরন্ত লাগে বন্ধুরা, অবশ্য একবার হলেও ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন। হালকা হাতে আমি একবার নেড়ে নিলাম। এই দেখুন তরকারিটা একেবারে মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে তরকারিটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখুন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। এই দেখুন বন্ধুরা, লাউ পাতা আর লাউয়ের কিছু ডোগা দিয়ে মৌরলা মাছের তরকারিটা আমি কমপ্লিট করে ফেলেছি, নামিয়েও নিয়েছি উনান থেকে। কি দারুণ একটা সুন্দর গন্ধও চলে আসছে। তো এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন। আশা করি ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দেবেন, ফ্রেন্ডসদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর অবশ্য গ্রামের এই ছোটোখাটো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে আসি বন্ধুরা, আবারও দেখা হবে পরের কোনো রেসিপির সাথে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, টাটা।